মানুষের জীবনে সবসময় একই রকম কিন্তু জীবনটা চলে না, জীবনের মধ্যে অনেক নানা ধরনের আপস এন্ড ডাউনস থাকে। তো আপস এন্ড ডাউনসের মধ্যে আপের সময় নিয়ে আমি কথা বলবো না, ডাউনের সময় যখন আমরা খুব হতাশাগ্রস্ত হয়ে পড়ি বা যখন সাংঘাতিকভাবে আমাদেরকে আমাদের সমস্যা ফেস করতে হয়, তখন আরেকটা জিনিস আমাদের মাথার ভিতরে কুড়ে কুড়ে খায় ঘুম পোকার মতো, সেটা হচ্ছে মানুষ কি ভাববে। তো এই যে মানুষ কি ভাববে, অর্থাৎ হয়তো বা ফর এক্সাম্পল একজন খুব ভালো ব্যবসা করতেন, এই মুহূর্তে কোনো না কোনো কারণে ব্যবসা একটু মন্দা দিক গেছে, বাস উনি নিজেকে গুটিয়ে ফেললেন, মানুষের থেকে অ্যাভয়েড করা শুরু করলেন। কারণ ওই যে মানুষ যদি জিজ্ঞেস করে যে হায় হায় তুমি আর আগের মতো হ্যারিয়ার গাড়ি চড়ছো না, তাহলে মানুষ কি ভাববে। তা এই যে একটা জিনিস, এই যে জীবনে সব ক্ষেত্রে আর কি যে জিনিসটা ঘটে যে আমরা মানুষকে নিয়ে খুব টেন্সড হয়ে যাই, আমাদের স্পেশালি যখন আমরা সমস্যায় পড়ে যাই বা সমস্যার বাইরেও আছে। যেমন ধরেন কেউ একজন নিজে যথেষ্ট প্রেজেন্টেবল আছেন কিন্তু হাইটের দিক দিয়ে একটু ছোট আছেন, ফলে হচ্ছে কি যখন যেখানে যাচ্ছেন উনি চেষ্টা করেন সবার আগে পায়ের উপরে দাঁড়িয়ে হলেও সেলফিতে লম্বা দেখানো, কারণ যদি ওনাকে শর্ট দেখায় মানুষ কি ভাববে। কিংবা দেখা গেল যে একটা বিয়ে বাড়িতে ওই যে আতিথ্যতার জন্য যখন আমরা যাচ্ছি চেষ্টা করছি যত পারি গতবার যে শাড়িটা পরেছিলাম ওটা কেন মানে না করে অন্য একটা করা, গতবার তো দূরের কথা, গত 2 বছর আগে যেটা পরেছি ওটা আমরা পরি না, কারণ রিপিট হয়ে গেলে মানুষ কি ভাববে। তো এরকম মানে হাজারো ব্যাপার আছে আমরা যেখানে মানুষকে জাজমেন্টের ভূমিকায় রাখি, জাজের ভূমিকায় রাখি, এবং তারা কি ভাববে ভেবে আমরা শামুকের মতো, শামুক যেরকম দেখে না আস্তে করে গুটিয়ে যায়, নিজেকে গুটিয়ে রাখতে থাকি এবং সবকিছু প্রতিটা স্টেপ চিন্তা করতে থাকি মানুষকে খুশি করে কি করা যায়। ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ ভুল। যারা এই কথাগুলো ভাবেন তাদেরকে আমি বলবো বোকার সঙ্গে আছেন, কোনো দরকার নাই। একমাত্র মনে রাখতে হবে জাজমেন্ট করার, আমাকে বিচার করার ক্ষমতা কার? একমাত্র উপরওয়ালার, ওনার বাইরে আর কারো নাই। তাই তথাকথিত সমাজ বলেন বা আত্মীয় স্বজন বলেন, বন্ধু বান্ধব বলেন, আমাদের পরিচিত জন বলেন, কারা কি ভাবলো না, ওটা নিয়ে কখনোই বদার্ড হবেন না। কারণ যে কোনো কিছু, স্পেশালি আমি আজকে মেইনলি বলবো যে আমাদের যে সমস্যাগুলো আমাদের হাতে থাকে না কিন্তু ক্রিয়েট হয়ে যায়, সেসব সমস্যা নিয়ে আমরা পর্যুদস্ত অবস্থা আমরা যখন মোকাবিলা করি, তখন আমরা যদি ওইটার ব্যাক অফ the মাইন্ডে অন্যরা কি ভাবছে, অন্যরা কি বলছে, আমার এই অবস্থান দেখে তারা কিভাবে টিটকারি দিচ্ছে, এগুলো নিয়ে মুষড়ে পড়ি, তত বেশি আমাদের কিন্তু এগিয়ে যাওয়াটা আরো বিঘ্নিত হচ্ছে, তাই না? আরেকটা জিনিস মনে রাখতে হবে যে আমরা যখন ভালো থাকি এই থেকে, হ্যাঁ ওরা দেখে হই হই করে, আমাদের সাথে সেলফি তুলে, আমাদের সাথে ডিনারে যোগদান করে, তার চেয়ে বেশি কিন্তু কিছুই করে না। করে কি করে না। আর আমার ভালো অবস্থানও যেরকম উপরওয়ালার দ্বারা নির্ধারিত, আমার খারাপ অবস্থানের জন্য কিন্তু ওটা উপরওয়ালার ইচ্ছে হচ্ছে। সো what ever উপরওয়ালা ওয়ান্টস, it's a, আমি বলবো it's a test. এবং এই টেস্টে আমাদের সবকিছু করতে হবে কার উপর আস্থা রেখে? উপরওয়ালার উপর আস্থা রেখে, এবং পুরোপুরি জাজমেন্টাল হওয়াটা কার উপর দিতে হবে? উপরওয়ালাকে। এবং তাহলেই দেখবেন যে অনেক কিছু হালকা লাগছে। নিজের যতটুকু তৌফিক আছে ততটুকুই করেন, নিজের যতটুকু তৌফিক আছে ততটুকু দিয়ে নিজেকে সাজান, নিজের যতটুকু তৌফিক আছে ততটুকু দিয়ে নিজেকে উপস্থাপন করেন। আপনি দেখবেন তখন আর আপনার ভেতরে ওই যে টেনশনটা কাজ করবে না, আপনার ভেতরে হচ্ছে পিওরিটি, কারণ আপনার হার্ট তখন হালকা হয়ে যাচ্ছে, কারণ আপনাকে কোনো ভেদ ধরতে হচ্ছে না, আপনি যেটা সত্য সেটাই তুলে ধরেন। হ্যাঁ, একটু প্রবলেম হয় প্রথম প্রথম, কিন্তু তারপর দেখবেন আরে ভীষণ হালকা লাগছে। যে জিনিসটা একটা 20,000 টাকার দামের শাড়ি পরে আমি তথাকথিত ফুটানি করতে গেলাম, লোককে দেখাতে গেলাম, এবং পরবর্তীতে দেখা গেল যে মাসের বাজারের বাজেট কমে গেছে। এই ফুটানি দরকার নেই, হালকা ফুটানিরও দরকার নেই, নিজেকে ছোট ভাবারও দরকার নেই, শুধু একটাই দরকার আছে কি? ওপরওয়ালার উপর ভরসা, আর কিছুই লাগে না। নিজের উপর আস্থা, এগিয়ে চলেন জীবনের পথে। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়, তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দিই, আর বাকিটুকুর জন্য উপরে আল্লাহ, আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ে।